কথায় আছে না, রাখে হরি মারে কে। আজকে ছোট্ট একটা গল্প তোমাদের সাথে শেয়ার করছি। ঠিক এই দিনে জন্মাষ্টমীতে আগের বছর আমি সারাটা দিন গোপালের ভোগ রান্না করেছিলাম, সারাটা দিন হৈ হৈ করে কাটিয়েছিলাম। তো যেহেতু গোপালের ভোগ রান্না করব, তার জন্য কিন্তু কোনো কেকের অর্ডার আমি নিইনি। হ্যাঁ, ছোটো মনে হয় একটা কি দুটো কেকের অর্ডার নিয়েছিলাম, সেটা মোটামুটি কমপ্লিট করে রেখেছিলাম। আর তারপরে গোপালের ভোগই সারাদিন রান্না করেছিলাম। এই বছর কোনো এক কারণে গোপালের ভোগ আমি রান্না করতে পারলাম না, তাই আফসোস কিন্তু একটা রয়েই গেছিলো। তাই গোপালকে কিন্তু মন থেকে বলেছিলাম যে এই বছর আমি তোমার ভোগটা রান্না করতে পারলাম না, তোমার জন্য কোনো রকম কোনো কিছুই করতে পারলাম না, তো অন্তত সারাদিন যেন তোমার জন্য কেক বানাতে পারি। বিশ্বাস করো, এখন বাধ্য হয়ে আমি বলছি অর্ডারটা আমি স্টপ করে দিয়েছি। সারাটা দিন, কালকে রাত্রি 3টে 4টে অবধি আমি কেক বানিয়েছি, আজকেও অর্ডার আছে। শুধুমাত্র গোপালের আশীর্বাদ, তোমাদের ভালোবাসার সঙ্গে নিয়ে চলছি বলেই আজকে হয়তো গোপালের কেক বানাচ্ছি, হয়তো ভোগটা রান্না করতে পারছি না, কিন্তু সারাটা দিনই কিন্তু গোপালের চিন্তা করে যাচ্ছি কোন কেকে কোন ডেকোরেশনটা করব। আর সারাক্ষণ আমি কেকের চিন্তা করছি, গোপালের চিন্তা করছি। তো ওইটাই হলো ব্যাপার, যে যাই করুক না কেন তোমার কপালে যেটা আছে সেটা কেউ কাটতে পারবে না। শুধুমাত্র জন্মাষ্টমী থিমের কেকগুলোই তোমাদের সাথে শেয়ার করতে পারবো, কারণ সবগুলোর ভিডিও করে ওঠা সম্ভব হয়নি। ভিডিওতে ফোকাস করলে কেকে ফোকাস করা হতো না, তাই আমি কয়েকটা ভিডিও জাস্ট নিয়েছি, আর বাদবাকি সব ফটোই তোমাদের সাথে শেয়ার করছি। কেমন লাগলো প্লিজ জানিও। দেখা হবে খুব তাড়াতাড়ি, ভালো থেকো, সাবধানে থেকো, হর হর মহাদেব।